বোমা বিক্রি করে চলে গেছেন। আমি সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যত দ্রুত সম্ভব মাইন বিস্ফোরণগুলো আপনি উত্তোলন করে আমার হোয়াইক্যংবাসী এবং teknaf বাসীদের সুব্যবস্থা করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এক পর্যায়ে আমার আমরা আমাদের মোনাজাতের মাধ্যমে শেষ করবো আজকের প্রোগ্রাম।
দাঁড়াও দাঁড়াও।
তাৎক্ষণিক যদি আমাদের গতকালকে দুটো ছাগল মারা গেছে মাইন বিস্ফোরণ করে, যদি দ্রুত যদি আমার এলাকার সরকার, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, নৌবাহিনী এরা যারা আছে তারা চাইলে যে কোনো মুহূর্তে ও মাইনগুলো উত্তোলন করতে পারবে। আমাদের দাবি হচ্ছে এইটা, আমার আর কোনো দাবি নাই। আপনাদেরকে ধন্যবাদ, প্রশাসনকে ধন্যবাদ, সবাই আপনাদেরকে মিডিয়াকে ধন্যবাদ। এখানে আমাদের এলাকার বিভিন্ন জায়গা থেকে লোকজন আছে, সবাইকে ধন্যবাদ। এই যে হানিফের জন্য দোয়া করবেন।
على آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا غفور الرحيم، يا ستار العيوب، يا غفار الذنوب، يا رحمن الرحيم. الله আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা এই এলাকার জনগণ এবং ছাত্র জনতা, আমরা এই সীমান্তবর্তী এলাকার মানুষ আল্লাহ, আমরা নিরাপদ নয় আল্লাহ। আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে নিরাপদ বসবাস করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সীমান্তকে আল্লাহ আপনি শান্তির ব্যবস্থা করে দেন।
আমাদের দাবি হচ্ছে এক নম্বর, আমাদের লম্বাবিল এই গ্রামের একজন মোহাম্মদ হানিফ নামে আমাদের দেশের ভিতরে মায়ানমার বাহিনী ঢুকে বোমা বিস্ফ এই যে মাইন বোমা স্থাপন করে চলে গেছে। এর এইখানে উনি যাওয়ার কারণে আমাদের দেশের ভিতরে যেহেতু উনি যাতায়াত করছে, পথের মধ্যে এরা স্থাপন করে গেছে। উনি যাওয়ার সময় ওনার মাইন বোম ফুটে ওনার দুইটা পা এখন অবসর হয়ে গেছে। তার সুচিকিৎসার জন্য রাষ্ট্রের পক্ষে রাষ্ট্রের পক্ষে আমরা দাবি জানানোর জন্য আজকে আমাদের এই মানববন্ধন।
ওরা বিভিন্ন ধরনের ওদের কার্যক্রমগুলো পরিচালনা করে, শুনতে পাই আর কি আমরা। তাহলে মানুষের মধ্যে একটা তাও তবুও আতঙ্ক এটা থেকে গেছে আর কি। যদি আমরা দৃশ্যমান যদি কোনো প্রকার আগের মতো যদি আমরা গোলাগুলি অথবা এই আগের মতো যেগুলো যুদ্ধ চলছিল ওগুলো তো এখন বর্তমান নেই, তবু মানুষের মধ্যে আতঙ্কটা থেকে গেছে আর কি।
চারটা জাল আছে এখানে, জালটা বসাইতে যাইতে পারছি না, সাইতে যাইতে পারছি না। রোহিঙ্গা ওই দিন ঘটনার সম্বন্ধে আসার সময় যাইবার সময় গিয়ে বসাই গেছে, মাইন বসাই গেছে। আমাদের এলাকার আমার ছোট ভাই লাগে, বাড়ির পাশে মাইন বডি দুটা পাওয়া গেছে, আর একটা কুকুর গেছে, কুকুরের পা চলে গেছে, আর তিনটা ছাগল গেছে। তো শুনছি লোকের থেকে এটা দুই দুই তিনশো।